আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত পাওয়ার গ্রিড পিএলসি এর জুনিয়র হিসাব সহকারী বা বিভিন্ন পদের এখানে লেখা আছে, তো যে mcq পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধানে হাজির হলাম। তো চলুন শুরু করি। সতেরো, তিনটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের পাঁচ গুণ, সংখ্যা তিনটির গড় কত? তো এগুলো অপশন থেকে বের করবেন, ঠিক আছে। ধরেন সংখ্যা তিনটি হচ্ছে আমি তিন চার পাঁচ, ঠিক আছে, তিন চার সাত আর পাঁচ হচ্ছে বারো, আর তাদের গুণফল দেখেন পাঁচ গুণ হবে, তিন চার বারো, পাঁচ বারো কত ষাট। এই যে দেখেন কত গুণ, পাঁচ গুণ হইল, ঠিক আছে। তাহলে সংখ্যা তিনটি কত কত সংখ্যা তিনটি হচ্ছে তিন চার আর পাঁচ, তাহলে তিন চার পাঁচ এর গড় কত? অবশ্যই চার হবে, ঠিক আছে। গড়টা হবে মাঝখানের সংখ্যাটা, সেটা হচ্ছে চার। তারপর হচ্ছে আঠারো, দেখেন একটি সংখ্যা তিনশো এক থেকে যত বড় তিনশো একাশি থেকে তত ছোট, যদি এরকম থাকে তাহলে এই দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করে দিবেন, তিনশো এক যোগ তিনশো একাশি ভাগ হচ্ছে দুই, ঠিক আছে। তাহলে দেখবেন কত ছয়শো বিরাশি, তাহলে ছয়শো বিরাশির অর্ধেক কত তিনশো একচল্লিশ, তাহলে উত্তর হবে কত তিনশো একচল্লিশ। নিচের কোনটি সবচেয়ে ছোট সংখ্যা? যদি এরকম ভগ্নাংশ দেওয়া থাকে তাহলে ভাগ করার চেষ্টা করবেন, ভাগ করলে যেটা দশমিক সবচেয়ে কম সেটা আসবে। তিন দ্বারা পাঁচকে ভাগ করলে দেখেন এটা ওয়ান পয়েন্টের উপরে হয়ে যায়, ঠিক আছে, প্রায় ওয়ান পয়েন্ট সিক্স সিক্স এরকম আসবে। একত্রিশ দ্বারা ষোলোকে ভাগ করলে আসবে কত জিরো পয়েন্ট একশো ষাট, তাহলে কত পাঁচ ত্রিশে দেড়শো, জিরো পয়েন্ট ফাইভের উপরে এটা হবে কত জিরো পয়েন্ট চল্লিশ, তিন বারো ছত্রিশ, তাহলে তিনের উপরে, ঠিক আছে। আর এটাকে দেখেন যদি ভাগ করি তাহলে এক দশমিক কত হবে একশো আশি, তাহলে দেখেন তিন ষাটে একশো আশি, তাহলে একষট্টি আছে, তিনবার যায় না, এটা থাকবে two point something, two point nine বা এরকম সামথিং থাকবে। তার মানে দেখেন এটা সবচেয়ে ছোট লাগতেছে, তার মানে এটাই হচ্ছে সবচেয়ে ছোট। বিশ, দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত সাত, উভয় সংখ্যার সাথে দশ যোগ করলে নতুন অনুপাত হবে এক অনুপাত দুই, সংখ্যাটি কত? ঠিক আছে, যদি এটা যদি সমীকরণ ধারা করেন তাহলে দুই সংখ্যার দুটি হচ্ছে কত থ্রি এক্স আর হচ্ছে কত সেভেন এক্স, তাহলে বলছে উভয় সংখ্যার সাথে দশ যোগ করলে দশ যোগ করলে নতুন অনুপাত কত হবে এক অনুপাত দুই। তাহলে অনুপাতের আমরা জানি প্রথম রাশি উপরে, তাহলে এক অনুপাত দুই, এটা সমাধান করেন আর গ্রহণ করলে সাত সেভেন এক্স প্লাস হচ্ছে টেন ইকুয়াল টু হচ্ছে দুই দ্বারা গুণ করলে কত সিক্স এক্স প্লাস হচ্ছে টোয়েন্টি, তাহলে সেভেন এক্স থেকে সিক্স এক্স গেলে এই পাশে গেলে এক্স আর দশটা ওই পাশে গেলে টেন, তাহলে এক্স এর মাঝে দশ হয়, তাহলে ছোটো সংখ্যা, ছোটো সংখ্যা তো অবশ্যই থ্রি এক্স, তাহলে থ্রি এক্স ইকুয়াল টু হবে কত তিন ইন্টু দশ, তাহলে তিন দশে কত ত্রিশ হবে। আচ্ছা একুশ, একুশ হচ্ছে A cube minus twenty one A minus twenty রাশিটির একটি উৎপাদক নিচের কোনটি হবে? তাহলে যেখানে এখানে কিউব আছে এখানে একটি এ আছে, তাহলে সামঞ্জস্যতা নাই, তার মানে এটা হবে কি একটা ভাগশেষ উপপাদ্য। তাহলে ভাগশেষ উপপাদ্য হচ্ছে কি এফ অফ এ, যেহেতু এটা, তাহলে A cube minus twenty one A minus twenty, এখানে এর এমন একটা মান বসাইতে হবে যেন সম্পূর্ণ রাশিটার মান জিরো হয়। তাহলে এফ এর মান যদি আমি মাইনাস ওয়ান বসাই তাহলে জিরো হতে পারে, কারণ হচ্ছে মাইনাস ওয়ান আর মাইনাস টোয়েন্টি মাইনাস একুশ আর মাইনাস একে আর একুশে প্লাসের একুশ হয়ে যাবে, ঠিক আছে। এই দেখেন minus one minus twenty one minus one minus twenty, তাহলে মাইনাস ওয়ানের কত হয় minus one minus one plus twenty one minus twenty, তাহলে দেখেন একুশ আর একুশ শূন্য। তাহলে এখন আপনারা বলতে পারেন যে এ মাইনাস ওয়ান হচ্ছে একটি উৎপাদক, কিন্তু না, এখানে যে মানটা থাকবে তার উল্টা বসাতে হবে, ঠিক আছে।
কারণ হচ্ছে কি এর ইকুয়াল মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এ যদি এই পাশে আনি তাহলে A plus one equal to zero, তাহলে এটা হবে একটা উৎপাদক, তাহলে এ প্লাস ওয়ান হচ্ছে কি একটি উৎপাদক। দেখেন পাঁচ যোগ আট যোগ এগারো যোগ চোদ্দো ধারাটির কততম পদ হচ্ছে তিনশো দুই। আচ্ছা তাহলে দেখেন এখানে ব্যবধান কত করে, তিন করে, ঠিক আছে, তিন করে। তাহলে দেখেন এখানে দেখেন যদি প্রথম রাশিটা তিন যোগ দুই, দ্বিতীয় রাশিটা হচ্ছে এই দেখেন এখানে অবশ্যই A plus N minus one into D সূত্র দ্বারা বের করা যাবে, হ্যাঁ তিনশো দুই, ঠিক আছে। সবসময় সূত্র দ্বারা একটু অন্যভাবে চিন্তা করেন। দেখেন তিন, তাহলে রাশিটা কেমন হয়, তিন যোগ দুই মানে তিন দুগুণে ছয় আর দুই, তিন তিরিকে নয় আর দুই, তাহলে তিন একশো তিনশো আর দুই, তাহলে কত হবে একশোতম পদ। আপনারা এখানে যে মান বসান, হুম মান বসালে ওই একশোই আসবে, ঠিক আছে। তো চিন্তা করার চেষ্টা করেন। একটি ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ পঁয়ত্রিশ ও পঞ্চান্ন ডিগ্রি হলে ত্রিভুজটি কোন ধরনের? তাহলে পঁয়ত্রিশ আর পঞ্চান্ন মিলে হচ্ছে নব্বই, তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি, তাহলে অপর কোণটাও কি নব্বই, ঠিক আছে। তাহলে অবশ্যই এটা কি হবে সমকোণী ত্রিভুজ। চব্বিশ, একটি চৌবাচ্চার দৈর্ঘ্য প্রস্থ ও উচ্চতা শূন্য দশমিক এক মিটার, ওই চৌবাচ্চায় কত ঘনমিটার পানি ধরবে? তাহলে আয়তন কীভাবে বের করে, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে এক একে এক, আর এখন দেখেন দশমিকের পরে কয় ঘর আছে, একটা দুইটা তিনটা, তাহলে দশমিকের পরে যেহেতু তিন ঘর আছে তার মানে আমার এই যে তিন ঘর বানাইতে হবে, ঠিক আছে। তার মানে শূন্য দশমিক শূন্য শূন্য এক ঘন মিটার, এটা হবে আনসার, ঠিক আছে। এক ঘন্টা চল্লিশ মিনিট পাঁচ ঘন্টার কত অংশ? তাহলে এক ঘন্টা চল্লিশ মিনিট মানে হচ্ছে কত একশো মিনিট, আর পাঁচ ঘন্টা মানে হচ্ছে কত তিনশো মিনিট, ঠিক আছে। তাহলে কত এক ভাগের তিন, এটাই হচ্ছে আনসার। ছাব্বিশ, যদি এন একটি পূর্ণ সংখ্যা হয় তবে নিচের কোনটি বিজোড় হতে পারে না? তাহলে বিজোড় হতে পারে না, তাহলে দেখেন কোনো সংখ্যা যে সংখ্যাটা যাই হোক তাকে যদি দুই দ্বারা গুণ করা হয় তাহলে সেটা অবশ্যই জোড় সংখ্যা হবে, এবং তার সাথে যদি আরও দুই যোগ করা হয় তাহলে অবশ্যই সেটা জোড় সংখ্যা হবে। দেখেন যদি এন বসায় ওয়ান বসায় দেখেন two into one plus two, তাহলে দুই একে দুই আর এক চার, ঠিক আছে। যদি বেজোড় সংখ্যা বসায় তিন, আরেকটা দেখেন দুই ইন্টু তিন যোগ দুই, তিন দুগুণে ছয় আর দুই আট, ঠিক আছে। তার জোড় বসালে তো অবশ্যই জোড় হবে, তার মানে কোনো সংখ্যাকে দুই দ্বারা গুণ করলে তার সাথে দুই যোগ করলে সেটা কখনো বিজোড় হতে পারে না। সাতাইশ, এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? এক থেকে একশো পর্যন্ত আছে পঁচিশটি, আর এক থেকে পঞ্চাশ পর্যন্ত আছে পনেরোটি, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। আঠাইশ, cube root eighteen cube plus root four into cube root seven cube minus root four minus সমান সমান কত? দেখেন এই কিউব আর হচ্ছে কি এই কিউব, রুট কিউব আর কিউবে চলে গেছে, তাহলে থাকবে কত শুধু আঠারো, প্লাস রুট ফোরের মান কত? রুট ফোরের মান হচ্ছে দুই, আর এখানেও কিউব রুটে চলে যাবে, তাহলে থাকবে কত সাত, আর রুট ফোরের মান হচ্ছে দুই, তাহলে আঠারো আর দুই বিশ, আর হচ্ছে সাত আর দুই পাঁচ, তাহলে পাঁচ বিশে কত একশো, তাহলে আনসার হচ্ছে কত একশো। শূন্য দশমিক শূন্য এক ইন্টু এক ইন্টু রুট নাইন স্কোয়ার সমান হচ্ছে কত? দেখেন শূন্য দশমিক শূন্য এক গুণ এক গুণ রুট নাইন মানে হচ্ছে কত তিন, তার হচ্ছে স্কোয়ার, তাহলে ভিতরে গুণ করলে তিন একে তিন, আর তিন দ্বারা শূন্য দশমিক একে গুণ করলে কত হবে শূন্য দশমিক শূন্য তিন, কারণ তিন একে তিন আর হচ্ছে দশমিকের উপরে দুই ঘর যেহেতু আছে এই দুই ঘর বানানোর জন্য এটা। এখন এটা কত হবে যদি না বুঝেন এভাবে যে শূন্য একটা শূন্যের জন্য ডাবল শূন্য হবে আর কি, হ্যাঁ এটা যদি না বুঝেন এভাবে গুণ করে নেবেন শূন্য দশমিক শূন্য তিন শূন্য তিন। তাহলে দেখেন তিন তিরিকে নয়, আর দশমিকের পরে কয় ঘর আছে? এক দুই তিন চার, তাহলে এক দুই তিন, এই যে এক দুই তিন চার, তাহলে উত্তর হবে কত এটা, ঠিক আছে। তিরিশ, চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় কোনো ব্যক্তির চিনির ব্যয় শতকরা কত ভাগ কমালে চিনির ব্যয় বৃদ্ধি পাবে না? ঠিক আছে, তাহলে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি, পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি মানে কত? একশো পঁচিশ টাকা। তাহলে একশো পঁচিশ টাকায় পাওয়া যায় কত? আগের একশো টাকার চিনি, তাহলে এক টাকায় পাওয়া যায় একশো পঁচিশ ভাগের একশো টাকার চিনি, তাহলে একশো টাকায় পাওয়া যায় কত? এত, ঠিক আছে। পঁচিশ দিয়ে কাটলে পাঁচ, পঁচিশ দিয়ে কাটলে চার, পাঁচ দিয়ে কাটলে বিশ, তার মানে চার বিশে আশি টাকার চিনি। তাহলে আশি টাকার চিনি পাইলে আমার কত বার কমাতে হবে? একশো বিয়োগ আশি সমান হচ্ছে কত? বিশ টাকা, তাহলে বিশ পার্সেন্ট, ঠিক আছে। আবার এটাকে এভাবে করা যায়, যেহেতু পঁচিশ পার্সেন্ট মানে একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ থেকে কত বাদ দিলে একশো থাকে? একশো পঁচিশে কমাতে হবে পঁচিশ টাকা, ঠিক আছে। তাহলে একশো টাকায় কমাতে হবে পঁচিশ দিয়ে কাটলে পাঁচ, পাঁচ দিয়ে কাটলে বিশ, এই যে বিশ পার্সেন্ট, ঠিক আছে। যেভাবে করেন হয়ে যাবে। A is to B equal to six is to one, B is to C equal to nine is to one. তাহলে দেখেন এখানে বি, এখানে বি, এখানে বি আছে কত? এগারো, আর এখানে বি হচ্ছে নাইন, তাহলে এই নাইন দ্বারা এই সবটাকে গুণ দিতে হবে। তাহলে নাইন দ্বারা এটাকে গুণ দিলে কত হয়? চুয়ান্ন is to নিরানব্বই, আর এই এগারো দ্বারা এটাকে গুণ দিলে কত হবে? নয় এগারো নিরানব্বই, এগারো এগারো একশত একুশ, তার মানে চুয়ান্ন দুইটা নিরানব্বই থেকে একটা নিরানব্বই আর হচ্ছে একশত একুশ, এই যে এটা হবে আনসার। তারপর হচ্ছে বত্রিশ, একটি বুলেট ট্রেন ঘন্টায় তিনশো কিলোমিটার বেগে চলে, পনেরোশো মিটার দূরত্ব যেতে কত সময় লাগবে? তাহলে তিনশো কিলোমিটার যায় এক ঘন্টা, এক ঘন্টা মানে হচ্ছে কত? ছত্রিশশো সেকেন্ড, ঠিক আছে। সময় যেহেতু বের করতে বলছে, তাহলে আর তিনশো কিলোমিটার, তাহলে তিনশো কিলোমিটার তো সেকেন্ড যেহেতু বানিয়ে নিছি, এটাকে মিটার বানাইতে হবে, তাহলে এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এই জন্য এক হাজার এখানে গুণ হবে। আর যাইতে হবে কত আমার? পনেরোশো মিটার, এই যে তাহলে পনেরোশো দেবো এখানে গুণ, ঠিক আছে। এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, ঠিক আছে, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, ঠিক আছে। তাহলে তিন দিয়ে কাটলে পাঁচ, পাঁচ দিয়ে কাটলে দুই, দুই দ্বারা ছত্রিশে কাটলে কত হয়? আঠারো। তাহলে উত্তর হবে কত? আঠারো সেকেন্ড।